আসতো তো টাঙ্গাইল কেন, সারা বাংলাদেশে দৌড়াদৌড়ি করছে, আছে না? আচ্ছা, এই জায়গায় হুজুরের ওয়াজ সরাসরি কে কে শুনছেন একটা হাত তোলেন তো দেখি। সরাসরি হুজুরে দেখছেন, মাশাআল্লাহ, অনেক লোকই দিয়ে আছেন। আর ক্যাসেটে শুনছেন কয়জন? ক্যাসেটে, ক্যাসেটে, বাবা রে বাবা, ক্যাসেট গুলা তো মাশাআল্লাহ অনেক লোক। যাক, তাহলে আমার উস্তাদ দেখা যায় এদিকে আইছে, মাশাআল্লাহ। তবে সব আমার উস্তাদ আপনাদের সামনে নিয়ে একটা কথা বলতো ভাই সব বলতাম, রাগ করতেন না তো? পারলে আমার সাথে সাথে বলবেন। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, কন্যা চোখে। এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না রে কত। সাধন সাধন সাধন। কার বাবারি কার বাগার কার বাকি কন্যা কার বাবারি। লাইভ দেন, লাইভ লাইভ। অন্ধকার কবর।